রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জতের প্রশ্নে আমরা আমাদের পীর ছাড়তে প্রস্তুত আছি ইনশাআল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জতের প্রশ্নে আমরা আমাদের আমরা আমাদের সন্তানদেরকে ত্যাগ করতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ সুতরাং বাংলাদেশে সাহাবাগীরা যেমন শাহবাগিরা যেমন বাংলাদেশে প্রতিষ্ঠা করতে পারে নাই শাহবাগিদের বিরুদ্ধে সারা দেশের তাওহিদি জনতা যেমন ভাবে ঐক্যবদ্ধ হয়েছিল সাপলা চত্বরে ইনশাআল্লাহ যদি এই নাস্তিক কুলাঙ্গার গায়দের আওতায় না হয় বাংলাদেশের তাওহিদি জনতা আল্লাহ নবীর ইজ্জতের হেফাজতের জন্য কাফনের কাপড় মাথায় নিয়ে ইনশাআল্লাহ রাত পথে নামার জন্য প্রস্তুত আছে ইনশাআল্লাহ রক্ত দেওয়ার প্রয়োজন হলে রক্ত দেব জীবন দেওয়ার প্রয়োজন হলে জীবন দিতে প্রস্তুত ইনশাআল্লাহ যারা নবীকে গালি দিয়ে যারা ঠিক ঠিক না বেঠি সম্প্রতি যান বাংলাদেশে আরেকটা তার বাপ খেক সারা অবৈধ জমি দখল করেছে বন কেটে সবার বাপ চুর চুরের বাচ্চা ডাকায় চুরের বাচ্চা চুরির টাকা দিয়ে কম্পিউটার কিনেছে কম্পিউটার কিনে কি লিখেছে জানেন যে করিম ওয়াসাল্লাম তার পালক ছেলের স্ত্রীর সৌন্দর্যে পড়ে তাকে প্ররোচনা দিয়ে তালাক দিয়ে নিজে বিয়ে করে ফেলেছে বড় আসতে বলে কলেজাটা ফেটে যাচ্ছে বুঝছেন সে কী লিখেছে জানেন আমার নবী নাকি অনেক মানুষ ভালো তবে তিনি তিনি ওই যুগের যে রীতি ছিল সেগুলোর উঠতে উঠতে পারেন নাই এরপরে আম্মাজান আয়েশা দিয়া লমতনাকে নবী করি যে বিয়ে করেছেন ওটা নিয়ে কটুক্তি করেছে নজবিল্লাটা বড় আসতে বললেন তার বাপ বুমুখ এখন মুশার দেশ ছেড়ে ভাগছে আমাদের দেশে আমরা যারা পকেট মারে এদেরকে পিটাই যারা জুতা চুরি করে এদেরকে পিটাই ও নয় হাজার কোটি টাকা চুরি করে এরা পালাইয়ে যায় কেমনে আমরা খুঁজতে পারি না তাহলে বোঝা গেল যে তোমার যুদ্ধ সরষের মধ্যেই ঢুকে গেছে বোঝা গেল এই অবস্থার পরিবর্তন করতে পারে একটা জিনিসের নাম ইসলাম

বাপ একশো কত বিঘা সরকারি জমি চুরি করেছে তার বাপের নাম মুশাররফ তার বাপের নাম কি ছেলের নাম মশরুফ ছেলের নাম কি দেখেন এই জগন্ন কি লিখেছে আমি আপনাদেরকে পড়ে শুনেছি মানে আপনারা সহ্য করতে পারবেন না মানে আমি আপনাদেরকে কি বলবো সে লিখেছে মুসলিমদের মহানবী হজরত মোহাম্মসাম সম্পর্কে আমার ক্ষুদ্র জ্ঞানে মনে হয়েছে মানব সমাজে তার অবদান অস্বীকার্য তবে একজন নিধর্মী হিসাবে আমার মনে হয়েছে যে অসাধারণ ধীশক্তি এবং মহত্বের অধিকারী হওয়া সত্য তার সময়ের সীমাবদ্ধতাকে তিনি পুরাপুরি উপেক্ষা উপেক্ষা করতে পারেননি বাল্যবিবাহ একের পর এক বিবাহ নিজের পালক পুত্রের প্রতি আকর্ষণ এবং সেটাকে কোরআন আয়াত দিয়ে কোরআনের আয়াত দিয়ে জায়েজ করা কাজ ইত্যাদি শরীরে রক্ত গরম হয়নি যদি রক্ত গরম না হয় বুঝবেন আপনি মুমিন না আপনি মুনাফের রসুলুল্লাসের শানে এমন জঘন্য কটুক্তি করে আপনার শরীরে আগুন না লাগে বুঝবেন আপনি মুসলমান না আপনি মনে আমার দেশের এটা সাধারণ কেউ না পুলিশের এসপি আমাদের ট্যাক্সের টাকায় বেতন পেয়ে আমাদের ট্যাক্সের টাকায় বেতন পেয়ে ব্লগে আমাদের নবীকে কটুক্তি করবে বাংলাদেশের মুসলমানরা সহ্য করবে না বাংলাদেশের মুসলমানরা মেনে নিতে পারে না আমার নবীর ইজ্জতের জন্য না আমার নবীর একটা চুল নিয়ে যদি কেউ কটুক্তি করে আমার নবীর একটা চুল মুবার জন্য আমি প্রশাসনকে অনুরোধ করবো আমরা পুলিশ বিরোধী না আমরা করি সবাই না বেশিরভাগ ভালো মানুষ আমি আপনাদেরকে যেটা বলতে চাচ্ছি বেশিরভাগ মুসলমান আমি আপনাদেরকে যেটা বলছি আপনারা গত বছরের একটা কাহিনী দেখেছেন এক পুলিশ সদস্য এক শাহবাগী মহিলাকে বলেছিল টিপ করেছেন কেন দেখেছিলেন নি টিপ করেছেন কেন যদি বলেছে এটা প্রমাণিত হয় নাই তারা মিডিয়ায় হাত তুলেছে এই টিপ করেছেন কেন শাহবাগে এক মহিলাকে এটা বলার কারণে আপনারা দেখেছেন ওই এসপি ওই পুলিশ সদস্যকে বরখাস্ত করেছে তাকে চাকরিচ্যুত করেছে টিপ করেছেন কেন এটা বললে চাকরি চলে যায় আর নবী কালিম সাল্লাই ওয়াসাল্লামকে নিয়ে কটুক্তি করে বাংলাদেশের পুলিশের চাকরি করবে এটাকে মুখের মূল্য আপনারা প্রস্তুত আছেন না নাই নবী করিম সাহেবের ইজ্জতের জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছেন না হয় আর দুনিয়াতে ওই মুসলমানের চেয়ে সৌভাগ্যবান আর কেউ না নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জতের জন্য যে ভ্রান্তা ঝড়বে আরে সব বাদ দেন আমাদের গাজী আল মাহমুদ ভাই সেটা এখনো জীবিত তার ঘটনা জানেন আমার হাবিবীরে ভাই দেখেন নবি করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরizzat রক্ষার আন্দোলনে আমাদের গাজী আল মাহমুদ গিয়েছিল কি হয়েছে এমন মার খেয়েছে এমন মার খেয়েছে তাকে পিটিয়ে ট্রায়োবার থেকে ফেলে দিয়েছে হাড়ি ভেঙ্গে গুড়গুড়া হয়ে গিয়েছে হাত পায়ের শরীরের হাড়ি ভেঙ্গে গুড়গুড়া হয়ে গিয়েছে হাসপাতালে নিয়ে গিয়েছে হাসপাতালে ডাক্তার বলেছে এই যে গুড়গুড়া হাড়ি হয়েছে কেমনে বেশি হবে আমরা বুঝতে পারতেছি না হাসপাতালেরা রাত্রে থাকে হাসপাতালে রেখেছে গাজী ভাই রাত্রে স্বপ্ন দেখে গাজীকে কি করেছেন তার তুতু মুবারক ওই স্বপ্ন দেখতেছে তুতু মুবারক হাতে লাগিয়ে দিয়েছেন পায়ে লাগিয়ে দিয়েছেন লাভ যে উঠেছে আরে দেখে যে গাজীর হাত ভেঙে টুকরা টুকরা হয়ে গিয়েছিল যেই পাখির হাত পা হাতটি ভেঙে টুকরা টুকরা হয়েছিল ঘুম থেকে উঠে হাঁটা শুরু

সেই নবীর ইজ্জতের হেফাজতের জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছেন না নাই বাংলাদেশে কোন নাস্তিক সে নাস্তিক থাকুক আমাদের কিছু যায় আসে এটা ধর্ম নিরপেক্ষ দেশ আমরা যেমন আছি হিন্দু যেমন আছে বৌদ্ধ যেমন আছে নাস্তিকরা তাদের মতে থাকুক আমাদের আপত্তি নেই কিন্তু কোন নাস্তিক নবী করিম সাল্লাসাল্লামের সানে আঘাত করবে আর কটুক্তি করবে পরিস্থিতি কি হবে এটা বলা যাচ্ছে না আজকে আমরা সাহেদা চরমন আবিদুল্লাহকে দেখিয়ে এসেছি সত্যার কাজ করব তার পাপের ফিরিস্তি তাকে আমরা দিয়ে এসেছি আমাদের সব নেতৃবৃন্দ দেখতেছেন তদারকি করতেছেন আমরা প্রথমে আপনাদেরকে দাবি জানাচ্ছি যে আপনারা তাকে দ্রুত চাকরি থেকে বরখাস্ত করে আইনের আওতায় আনুন নবী করিম সাল্ল আলাই ওয়াসাল্লামের চুল নিয়ে যদি কেউ কটুকুটি করে নাস্তিক যদি তার নখ নিয়ে কটুকুটি করে তার শাস্তি একটা মানসাব্বা নাবিয়া বলে না মান সাব্বা নাবিয়ান নবীরকে নিয়ে যে কটুক্তি করবে এ শুধু মুসলমানের শত্রু না এ মানবতার শত্রু পৃথিবীর সভ্যতার শত্রু দেখেন নবী করিম সস্তামের মাক্কি জীবন দেখেন মাদানী জীবন দেখেন আমার নবী করিম সস্তামকে কাফেররা কত কিছু বলেছে সাহির বলেছে দাদুকর বলেছে পাগল বলেছে কত কাহিরুন গণক বলেছে কিন্তু নবী করিম সস্তামের চরিত্র নিয়ে কাফেররা কখনো কোনো আপত্তি তুলে কত নবী করিম ইসলাম মাতৃ জীবন যে জীবনটা তিনি প্রথম পার করেছেন তিনি আল আমিন ছিলেন যেখানে মানুষ মদ খেত সুখ খেত মূর্তি পূজা করতো বেবিচার করতো এমন কোনো পাপ নাই এই আমি কাফেররা করতো না সে যুগে আমার নবী আল আমিন ছিলেন সেই নবীর চরিত্রে কেউ আঘাত করলে আমরা কষ্ট পাই তো যদি কষ্ট না পান আপনি মুনাফি সুতরাং নবীর সুতরাং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জত রক্ষা আন্দোলনের জন্য আমাদের আবার রাজপথে আমার সময় চলে আসছে ইনশাআল্লাহ মুসলমান প্রস্তুত আছেন না নাই আমাদের পরিচয় আমরা মুহাম্মাদের সেনা আমরা সবাই রাসূল সেনা নাই নাই আল্লাহর বলেন নারে তাকবীর আমরা সবাই রাসূল সেনা নাই নাই আল্লাহর কসম আর বলে আমরা সবাই রাসুল সেনা আমরা সবাই রাসূল সেনা